আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ কর্তা ও কর্মবাচক শব্দের পরিচয়, গঠন এবং এর রূপান্তর সম্পর্কে ধারণা লাভের চেষ্টা করব ইনশাআল্লাহ। কর্তা বা ফাইল, কর্তা বা ফাইল বলতে আমরা বুঝি যিনি কার্য সম্পাদন করেন তাকে কর্তা বা ফাইল বলে। পক্ষান্তরে কর্তার কাজটা যার উপরে পতিত হয়, অর্থাৎ ক্রিয়াটা যার উপরে পতিত হয় তাকে কর্ম বা মাফুল বলে। এই কর্ম বা মাফুল, এই কর্তা এবং কর্মবাচক বিশেষ্য, এটা দুইভাবে গঠিত হয়। অর্থাৎ একটা গঠন করা হয় এক নম্বর গ্রুপ থেকে, যেটা শুধু তিন অক্ষর বিশিষ্ট, আর তিনের অধিক অক্ষর যদি হয় তাহলে 2 থেকে 10 নম্বর গ্রুপ থেকে, 2 থেকে 10 নম্বর গ্রুপ, অর্থাৎ এই গ্রুপগুলো থেকে এটা গঠন করা যায়। তো শুরুতে আমরা ফাইল বা কর্তাবাচক বিশেষ্য কীভাবে গঠিত হয় এটা আমরা দেখি। এটা হলো যে তিন অক্ষর বিশিষ্ট শব্দ থেকে কিভাবে গঠন করা যায়। কর্তাবাচক বিশেষ্য গঠনের প্রক্রিয়া, এটা হলো এক নম্বর গ্রুপ থেকে, এটা ফাইলুন মডেল হবে, ফা এলুন মডেলে, অর্থাৎ তিন অক্ষর বিশিষ্ট শব্দ যেটা সেটা কর্তাবাচক বিশেষ্য তৈরি করতে ফা এলুন মডেলে এটা তৈরি করা যায়। কিভাবে গঠন করে সেটা আমরা দেখি। নাসরা একটা ভার্ব, এখানে তিনটা অক্ষর আছে, নুন, সদ, রা। প্রথম অক্ষর নুন, এই নুনের পাশে নুনের বামে আমরা একটা খালি আলিফ দিলাম, হলো না ছড়া। এরপর মাঝখানের অক্ষর হলো সদ, সদের নিচে দিলাম জের, হলো না সিরা। এবং সর্বশেষ অক্ষর হলো র, রয়ের উপরে দিলাম তানবিন, হলো না সিরুন, না সিরুন। তাহলে ফাইনালি হলো না সিরুন, অর্থটা হলো সাহায্যকারী, সাহায্যকারী। আবার আমরা আরেকটা ভার্ব নিলাম সামিয়া। তো সামিয়ার প্রথম অক্ষর সিন, মাঝখানের অক্ষর মিম এবং সর্বশেষ অক্ষর হলো আইন। তো আগে বলছি বা এখানে ফাইলুন মডেলে মানে প্রথম অক্ষরের বামে হলো খালি আলিফ, তো প্রথম অক্ষরের সিন এর পাশে খালি আলিফ দিলাম এবং মাঝখানে অক্ষর মিম, এখানে দিলাম জের, ফা হে, ফাইলুন মডেলে আইনের নিচে জের, এখানে জের দিলাম এবং সর্বশেষ অক্ষর হলো আইন। ফাইলুন মডেলে লাম এর উপরে তানবিন, এখানে আইন এর উপরে হচ্ছে তানবিন। তাহলে এই মডেলে এটা হলো সামিউন। ফাইনালি কি হলো? সামিউন, অর্থাৎ শ্রবণকারী, অর্থাৎ শ্রবণকারী। এখন এগুলোর বহু বচন কিভাবে হয়? না সিরুন হলো সাহায্যকারী, না সিরুন হলো সাহায্যকারী, সেখান থেকে না সিরুনা অনুযোগ করলে এটা বহু বচন হয়ে গেল, অর্থাৎ সাহায্যকারী, সাহায্যকারী। কিভাবে হলো? নাসার একটা ভার্ব, সে সাহায্য করেছিল, সেখান থেকে নাসিরুন অর্থ সাহায্যকারী, কারী, যিনি সাহায্য করেন, সাহায্যকারী। আর যারা সাহায্য করে তারা হলো সাহায্যকারীগণ, সেই হিসাবে নাসিরুন। শ্রবণকারী থেকে শ্রবণকারীগণ, এবং সামিউন থেকে সামিউনা, সামিউনা অনুন যোগ করা হয়েছে বহুবচন করার জন্য শুধু অনুন, এবং অর্থটা হবে শ্রবণকারীগণ। আমরা এবার মাফউলুন অর্থাৎ কর্মবাচক, মাফউলুন কর্মবাচক শব্দটা কিভাবে গঠন করা যায় এটা দেখি। তিন অক্ষর বিশিষ্ট শব্দের এক নম্বর গ্রুপ থেকে এটা গঠিত হয় মাফউলুন মডেলে, মাফউলুন মডেলে এটা গঠন হবে মাফউলুন মডেলে, মাফউলুন মডেলে। আমরা একটা ভার্ব নিলাম নাসরা, সেখান থেকে প্রথমে নুনযুক্ত নায়ের পূর্বে প্রথমেই জবরযুক্ত একটা মিম নেব। নাসারার অর্থাৎ শুরুর অক্ষরের আগেই, শুরুর অক্ষরের পূর্বে জবরযুক্ত একটা মিম নিলাম, তাহলে হলো মানাসরা। এরপরে মূল অক্ষরের প্রথম অক্ষর হচ্ছিল নুন, সেখানে একটা সাকিন দেব, যেমন মাফউলুন, ফায়ের উপরে সাকিন আছে এরকম মাং, নুনের উপরে সাকিন দিলাম, হলো মাং সরা। এরপরে মাঝখানে অক্ষর হলো সদ, সদের উপরে পেশ এবং অসাকিনযুক্ত সদের উপরে একটা পেশ দিলাম, অসাকিন সদের উপরে পেশ, মাফউলুন আইনের উপরে পেশ, অতিরিক্ত একটা অসাকিন, তাহলে মাং সু র হলো। এবং সর্বশেষ অক্ষর লাম ছিল মাফউলুন, এখানে পেশ দিলাম, তো ওই মডেলে রয়ের উপরে পেশ দিলাম, তাহলে ফাইনালি কি হলো মাংসুরুন, মাফউলুন মাংসুরুন, মাফউলুন মাংসুরুন, একই মডেলে তৈরি হলো। তাহলে কর্মবাচক শব্দ তৈরি করার জন্য এরকম মাফউলুন মডেলে এটা তৈরি করা যায় যদি তিন অক্ষর বিশিষ্ট শব্দ হয়। অর্থটা হবে সাহায্য প্রাপ্ত, অর্থাৎ যাকে সাহায্য করা হয়েছে, সাহায্যপ্রাপ্ত। একইভাবে আর একটা ভার্ব নিচ্ছি সামিয়া, সিন মিম আইন, এখানে শুরুতে একটা জবরযুক্ত মিম নিলাম, হইল মাসামিয়া, এবং প্রথম অক্ষর ছিল সিন, মাফউলুন মডেলের মতো, তো এখানে সাকিন দিলাম, মাস হইল মাস মিয়া, মাস মিয়া। এবং মাঝখানের অক্ষরে পেশ দিলাম এবং অয়ের উপরে সাকিন দিলাম, হইল মাসমুয়া, মাসমুয়া। এবং সর্বশেষ অক্ষরে তানবিন দিলাম, হইল মাসমু উন। ফাইনালি মাসমু উন অর্থটা হলো শ্রবণকৃত, অর্থাৎ যাকে শোনানো হয়েছে, শ্রবণকৃত। এখন এটার বহুবচন কিভাবে হবে? নাসারা সে সাহায্য করেছিল, সেখান থেকে মানসুরুন তার সাহায্যপ্রাপ্ত, অর্থাৎ একজন সাহায্যপ্রাপ্ত। এখান থেকে বহুজন যদি হয় তাহলে মাংসুরুনা, শুধু একটা অনু যোগ করলাম, মাংসুরুনা, অর্থটা হবে সাহায্যপ্রাপ্তগণ। একইভাবে মাসমুউন শ্রবণকৃত, এই শ্রবণকৃত থেকে মাসমুউনা, মাসমুউনা অনু যোগ করা হলো এবং অর্থটা হবে শ্রবণকৃতগণ। আমরা বুঝলাম যে মাফউলুন মডেলে তিন অক্ষর বিশিষ্ট শব্দ থেকে কিভাবে গঠন করা যায়। এরপরে তিনের অধিক অক্ষর বিশিষ্ট শব্দ থেকে কর্তাবাচক ক্রিয়া কিভাবে গঠন করা যায় সেটা দেখি। 2 থেকে 10, 2 থেকে 10 নম্বর গ্রুপ পর্যন্ত এটা গঠিত হয় মুসলিমুন মডেলে, মুসলিমুন মডেলে, মুসলিমুন মডেলে। আবার দেখি মুসলিমুন মডেলে 2 থেকে 10 নম্বর গ্রুপ পর্যন্ত গঠন করা যায় যদি এটা 3-এর বেশি অক্ষর হয় বা 2 থেকে 10 নম্বর গ্রুপ হয়। আমরা শুরুতেই একটা ভাব নিলাম আসলামা। আসলামা একটা ভার্ব, এখানে আলিফ সিন লাম মিম আছে। শুরুতেই আমরা মিমে পেশযুক্ত বা পেশযুক্ত একটা মিম নিলাম। শুরুতেই একটা পেশযুক্ত একটা মিম নিলাম। মুসলিমুন মডেলের শুরুতেই মিমের উপর পেশ আছে, এভাবে পেশযুক্ত একটা মিম নিলাম, তাহলে হলো মুসলামা। এরপরে শেষের আগের অক্ষর, শেষ অক্ষর মিম, তার আগের অক্ষর লাম, এখানেও শেষ অক্ষর মিম আর তার আগের অক্ষর লাম। তা লামের নিচে আছে জের, তো লামের নিচে আছে জের, আমরা এখানে লামের নিচে জের দিলাম মুসলিমা। এবং সর্বশেষ অক্ষর আছে মিম, এখানে দিলাম তানবিন, এখানে মুসলিমুন, এভাবে এখানে মুসলিমুন দিলাম। তাহলে ফাইনালি হলো মুসলিমুন এবং অর্থটা হলো আত্মসমর্পণকারী। অর্থাৎ দুইয়ের অধিক অক্ষর যদি হয়, তিনের অধিক যদি অক্ষর হয় এবং 2 থেকে 10 নম্বর গ্রুপ হয়, তাহলে এই একইভাবে মুসলিমুন মডেলে এটা তৈরি করা যাবে। এখন আমরা এটা বহুবচন কিভাবে হয়, আগে ছিল মুসলিমুন, সেখান থেকে অনুন যোগ করে হলো মুসলিমুনা, মুসলিমুনা অর্থাৎ আত্মসমর্পণকারীগণ, আত্মসমর্পণকারীগণ। এটা হলো কর্তাবাচক বিশেষ্য। এখন কর্মবাচক বিশেষ্য অর্থাৎ তিনের অধিক অক্ষর 2 থেকে 10 নম্বর গ্রুপ, এটা কিভাবে গঠন করা যায়? এটা মুসলামুন মডেল হবে। মুসলামুন, আগে ছিল মুসলিমুন, এখন হইল মুসলামুন, অর্থাৎ আগে ছিল লামের নিচে জের, এখন হলো লামের উপরে জবর। তাহলে একটা ভাব দেখি, আল্লামা অর্থাৎ সে শিক্ষা দিয়েছিল। এখন শুরুতেই মিমের উপরে একটা পেশযুক্ত একটা মিম নিলাম, তাহলে মুআল্লামা, মুআল্লামা। আর শেষের অক্ষরে এখানে যদিও জবর আছে, কিন্তু জবর নাও থাক, জেরও থাকতে পারে, সেক্ষেত্রে জবরযুক্ত একটা শেষের আগের অক্ষরে একটা জবর দিতে হবে। কি হলো মুআল্লামা। এবং সর্বশেষ অক্ষর ছিল মিম, এটাতে তানভিন দিলাম, হইল মুআল্লামুন, মুআল্লামুন। ফাইনালি মুআল্লামুন অর্থাৎ প্রশিক্ষিত, মানে যাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে সে হলো প্রশিক্ষিত। তাহলে দুইয়ের অধিক বা 2 থেকে 10 নম্বর গ্রুপ পর্যন্ত শব্দকে কর্মবাচক বানানোর জন্য মুআল্লামুন মডেলে তৈরি করা যাবে। এটার বহুবচন হলো মুআল্লামুন ছিল, সেখান থেকে মুআল্লামুনা, অতিরিক্ত একটা অনু যোগ করেছে, মুআল্লামুনা প্রশিক্ষিত গণ, মুআল্লামুনা। ইনশাআল্লাহ লাইভ ক্লাসে এ সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা লাভ করব। জাজাকুমুল্লাহ খায়ের। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।